আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চমৎকার একটি বস্তা সেলাই মেশিন দেখাবো বন্ধুরা। যারা বিভিন্ন কলকারখানায় আছেন, ব্যবহার করতে চান, রাইস মিলে ব্যবহার করতে চান, অথবা বিভিন্ন পাইকারি ভাইয়েরা পাইকারি ব্যবসা করেন, বস্তা বস্তা হচ্ছে গিয়ে সেলাই করা লাগে, তাদের জন্য আজকের এই মেশিনগুলো। আর এই জন্য চলে আসি আমরা ইনসাফ ট্রেডিং এ মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের সাথে ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাইয়া ভালো। ভাইয়া আজকে আমাদের দর্শকদেরকে যে প্রোডাক্টটা দেখাবেন এটা সম্পর্কে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ও সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আজকে দেখাবো ভাইয়া প্যাকেজিং মেশিন।
প্যাকেজিং মেশিন
ঢাকা এবং ঢাকার বাইরে যারা ক্ষুদ্র ব্যবসায়িক ছোট ছোট ব্যবসা করেন তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত প্রয়োজন। যেমন আপনি যদি দুই টাকা দামের একটা চানাচুরের প্যাকেট করেন, যারা ক্ষুদ্র ব্যবসায়িক, যেমন বড় বড় ব্যবসায়িকরা বড় মেশিন কিনবে, তাই বলে কি ছোট ব্যবসায়িকরা ব্যবসা করবে না? অবশ্যই করবে। সেজন্য মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সেই রাস্তা আপনাদেরকে তৈরি করে দিবে। আপনারা একটা দামে এক টাকা দামের চানাচুর, এক টাকা দামের দুই টাকা দামের আচার, দুই টাকা দামের বড়ি চাটনি আচার, বিভিন্ন ধরনের ছোট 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 প্যাকেট যেগুলো করেন, এই প্যাকেটগুলো করার জন্য আপনি এই ছোট মেশিন নিতে পারেন। এই যে ছোট মেশিন, এটা হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে, এই হচ্ছে বারো ইঞ্চি। দেখেন যে এগুলা, যে এগুলা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ, প্র্যাকটিক্যাল প্যাকেট করে আজকে দেখাবো কিভাবে আপনি মাল, এবং যেমন আপনি দেখেন এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে একটা সফল ব্যবসা আছে, সেটা হচ্ছে গরুর দুধের ব্যবসা।
বারো ইঞ্চি, এগুলো কি হিট প্রেসের মতো নাকি ভাইয়া? আচ্ছা ঠিক আছে
গরুর দুধ যদি আপনি প্যাকেট করেন, আপনি কিন্তু তিন তিন প্যাকেটের তিনটা মুখ কিন্তু বন্ধ থাকে আর একটা মুখ খোলা থাকে। ওই মুখটা কিন্তু আপনি দুধ ঢুকাবেন, দুধ ঢুকানোর পরে আপনি যে প্যাকেটটা করবেন সেই প্যাকেটটা যদি আপনি গিটটা দেন বা কোনো রশি দিয়ে দেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা লিক করবে। আর এই মেশিন দিয়ে যদি করেন তাহলে আপনি আপনার ওই প্যাকেট ছিঁড়ে যাবে, কিন্তু ওই জায়গাতে কখনো লিক হবে না। তার প্রমাণটা আমি আপনাকে বাস্তবে দেখাই দিব। এই দেখেন, এই হইলো পানি, ঠিক আছে। দেখেন এই জাগ, এই পাশে জ্বালাই, এই পাশে জ্বালাই, এই পাশেও জ্বালাই, এই পাশে দেখেন মুখ খোলা। আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে প্রমাণ দেখাই। এখন দেখেন বাস্তব প্রমাণটা আপনারা আমার কাছে দেখে যান কিভাবে এই প্যাকেটটা করে। দেখেন এটা যদি ধরেন দুধ, এটা আমি জাস্ট পানি ঢুকাইছি মানুষদেরকে বোঝানোর জন্য, আমার ব্যবসায়িক ভাইদেরকে বোঝানোর জন্য আমি পানি ঢুকাইছি। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পানি, ঠিক আছে। এই দেখেন এটা আমি কিভাবে প্যাকেট করতেছি আপনাদেরকে। এই এখানে দিলাম, এই যে দেখেন,
বন্ধুরা, এটা কিন্তু একটা হিট প্রেস মেশিনও মতোই অনেকটা। এটা হচ্ছে গিয়ে তাপে মুখটা পুরো সিল হয়ে যাবে, সিলড হয়ে যাবে।
দেখেন এই যে এই দেখেন আমি এটা বেশি হিট হয়েছে তো এই জন্য কেটে গেছে।
ওকে, আচ্ছা,
যত যেতটুকু পলিথিন মোটা থাকবে। এখন আমি এখানে এদিকে দিয়ে দেখি, দেখেন দেখেন ম্যাজিক, দেখেন দেখেন না কোনো লিকের চান্স নাই।
বাহ ভাই, কোনো লিকের চান্স নাই না ভাই, এক ফোঁটাও লিকের চান্স নাই।
যে দেখেন এই যে ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, বুঝতেই পারছেন আপনারা হয়তো বা।
এরকম যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়িক, যারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন না, আপনি ছোট ছোট একটা খামার দেন, দুধের খামার দেন, আপনি ছোট একটা আচারের ফ্যাক্টরি দেন, আপনি চানাচুরের প্যাকেট বা চিপস, যারা ক্ষুদ্র, যেমন এখন অনেকে আপনার আলুরে পাতলা পাতলা করে চিপসের প্যাকেটের মতন যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা করে।
জি জি হুম হুম
তাই বলে কি আপনি ছোট ছোট যারা ব্যবসা করে তারা কি ব্যবসা করবে না?
জি,
তাদের জন্য, এই গরিবদের জন্য, ছোট ব্যবসায়ীদের জন্য হচ্ছে যে এই মেশিনটা, এটা দিয়ে আপনি ছোট ছোট ব্যবসা করবেন।
চমৎকার মেশিন।
যত ধরনের লিকুইড জাতীয় জিনিস আছে, যেমন আপনি অনেকে দেখবেন হলুদ মরিচ করে, তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত প্রয়োজন।
হুম হুম
হ্যাঁ, এগুলা আপনি সবচেয়ে ছোট যেটা, এটা আট ইঞ্চি যেটা, এটার দাম হচ্ছে যে আপনার তেরোশো টাকা।
কেমন প্রাইস ভাই এগুলোর? জি, তেরোশো টাকা।
এটা আবার চায়না, আবার এটার মধ্যে তাইওয়ান আছে, তাইওয়ানেরটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
জি, তাইওয়ান আছে পঁচিশশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
এখন আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, ধরেন আপনি চিপসের প্যাকেট বিশ ছোটো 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 প্যাকেট করে বিশ প্যাকেট করছেন, করার পরে এই ছোট ছোট বিশ প্যাকেট তো একসাথে আপনি নিয়ে যাওয়া সম্ভব না, তখন কি করবেন, আপনি এরকম একটা বস্তার মধ্যে এই বিশ প্যাকেট চিপস ঢুকালেন।
জি জি,
এখন বিশ প্যাকেট চিপস ঢুকানোর পরে আপনি তিন সাইড কিন্তু খোলা, মানে বন্ধ, এক সাইড কিন্তু খোলা।
এক সেট খোলা।
তখন এখন বিশ প্যাকেট চিপস আপনি ধরেন একজন দোকানদারকে ডেলিভারি দিবেন, আপনি কি এই খোলা অবস্থা ডেলিভারি দিয়ে দিবেন?
জি না,
তাদের জন্য হচ্ছে এই মেশিন, দেখেন প্রমাণ, এই যে তাদের জন্য এই মেশিন, এই যে ম্যাজিকের মতন কাজ করবে।
আচ্ছা, বস্তা সিলি করা মেশিন নাকি?
দেখেন এটা বস্তা সেলাই মেশিন। আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি কিভাবে বস্তা সেলাই করে দেখেন। জি, তো আপনাদেরকে একটু আগে আমি বলছিলাম যে আপনি যদি বিশ প্যাকেট চিপস ছোট ছোট দুই টাকা বা পাঁচ টাকা দামের চিপস প্যাকেট একটা দোকানদারকে ডেলিভারি দিতে চান, তখন ওই বিশ প্যাকেট মাল এটার মধ্যে ঢুকাবেন।
দেখবো আমরা। জি
ঢুকাইয়া এখন একটা দোকানদারকে কি আপনি এইভাবে খোলা ডেলিভারি দিয়ে দিবেন? না।
জি না, মুখটা অবশ্যই আটকাই দিব।
তাই আপনি এই যে তার এই মুখটা আটকানোর জন্য আপনি দেখেন, আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি যেটাকে, এই যে এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই পাশে দেখেন, এই যে এখন দেখেন, আপনি দেখেন বাস্তবে দেখেন, এই যে এখন একটা লোককে আপনি ধরেন বিশ প্যাকেট আটা বা এক কেজি চিনি প্যাকেট করে দশ প্যাকেট চিনি প্যাকেট এটার ভিতরে ঢুকাইয়া একটা দোকানদারকে সুন্দর ডেলিভারি দিবেন।
বাহ, সুপার সুপার। দেখেন এই পাশ থেকে এই পাশে পুরোটা সিল করা হয়েছে।
এখন এটার মধ্যে কাটার ব্যবস্থা আছে, দেখেন আপনি সেলাই করার পরে এখানে কাটার ব্যবস্থা আছে, এই যে এই যে দেখেন, এই
বাহ, খুব সুন্দর।
শুনলেন, এটা হচ্ছে চায়না। এটা আমরা দাম দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, তিন বছর পর্যন্ত সার্ভিস দিব।
চায়না পাঁচ হাজার আটশো।
এটা দেখেন আপনি এখানে লেখা আছে, দেখেন এটা দেখেন রানার কোম্পানি, ঠিক আছে।
ওকে, রানার, রানার কোম্পানি।
এই এই কোম্পানিটার মধ্যে তিনটা ব্র্যান্ডের মাল হয়, one one grade, two grade, three grade.
হুম হুম
এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সবচেয়ে কম দামিটা থ্রি গ্রেড। যেটা ওয়ান গ্রেড এটার দাম হচ্ছে যে আপনার সাত হাজার পাঁচশো, যেটা আপনার মানে ওয়ান গ্রেড।
ঠিক আছে,
এরপরে হচ্ছে যে টু গ্রেড, টু গ্রেডটার দাম হচ্ছে যে ছয় হাজার আটশো, আর যেটা থ্রি গ্রেড এটা হচ্ছে এটা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
এটা হচ্ছে চায়না। আর আমাদের পার্শ্ববর্তী দেশ, বর্তমানে আমাদের সবচেয়ে বড় দুশ্মন দেশ, যেটাকে আমরা বলি আর কি সারা বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান। এটা ইন্ডিয়ান একটা মাল আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, দেখা আছে আপনার চ্যানেলের মধ্যে আমি লেখা দেখাই। এই যে দেখেন এখানে এই যে মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে এই ব্যাক ক্লোজার মানে বস্তা সেলাই মেশিন। ব্যাক ক্লোজার হচ্ছে যে ইংরেজি শব্দ। বস্তা সেলাই মেশিনের মাধ্যমে সবচেয়ে দামি এবং ওয়েট বেশি, এটা আট দশ কেজি হবে। এটা আপনি দেখেন এখানে আপনার চ্যানেলের মাধ্যমে দেখায়, দেখেন এটা ডাবল সেলাই, ওটা দেখছেন আপনারা সিঙ্গেল সেলাই, এই যে দেখেন সিঙ্গেল সেলাই, আর এটা দেখেন ডাবল সেলাই।
ডাবল সেলাই,
এই ডাবল সেলাই মেশিনটা এটা তিন বছরের ওয়ারেন্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে।
ডাবল সেলাই। জি ভাইয়া,
দাম নিব আমরা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এটা দেখেন এই যে এটা হচ্ছে যে ইন্ডিয়ান, এটাও বস্তা সেলাই মেশিন, এটা ডাবল মানে এখানে একটা হবে এখানে একটা হবে।
আচ্ছা,
আর সেম জিনিস আপনি দেখেন এটা হচ্ছে, এটাও ইন্ডিয়ান, দেখেন এখানে ইন্ডিয়ান লেখা আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে।
রেভো, রেভো,
এটা হচ্ছে যে সিঙ্গেল, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাই, এই যে এটা হচ্ছে যে সিঙ্গেল সেলাই, সিঙ্গেল সেলাই, আর এটা হচ্ছে ডাবল সেলাই।
হুম, সিঙ্গেল সিঙ্গেল সেলাই,
এটা দিব আপনার নয় হাজার পাঁচশো, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে, এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে, আর এটা আপনার হচ্ছে যে দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ডাবল সেলাই, নয় হাজার পাঁচশো।
আর আপনার চ্যানেলের মাধ্যমে আমি আরও ভালো করে সকল সকল দর্শকদেরকে জানাই, যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করতে চান, সামান্য পুঁজি বিশ হাজার তিরিশ হাজার, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনি ছোট ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আপনাকে উপরের দিকে উঠানোর জন্য লাইব্রেরি নিয়ে যাবে। আপনার ব্যবসা সফলতা হবেন, আপনি আপনার স্ত্রী সন্তান বাল বাচ্চা নিয়ে ভবিষ্যতে কিছু করার জন্য, ছোট ছোট থেকে মানুষ বড় হয়। আপনি আমার আপনার চ্যানেলের মাধ্যমে আপনার আমেরিকার সবচেয়ে বড় যে যে ছিল মাইক্রোসফটের সবচেয়ে বড় মালিক, সে কিন্তু এককালে সবচেয়ে গরিব হতদরিদ্র ছিল, কিন্তু একটা পর্যায়ে সে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তি হয়ে গেছে। তার ব্যবসার কি থিওরি ছিল, তার ব্যবসার লজিক ছিল সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা করা। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আমরা এক হাজার পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে মাল দিব। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সকল ধরনের মাল আমাদের কাছ থেকে বুঝে পাবেন। আর পরিশেষে পরিশেষে আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে এই একটা মেশিন আপনি দেখেন, এখন আপনি কোনো মাল যদি কিছু কিছু মাল তো আপনি পলিথিনই প্যাকেট করবেন, আর কিছু কিছু মাল আছে আপনি ধরেন বোতলের মধ্যে ঢুকালেন, এটা হচ্ছে বোতলের বোতলে যে এক এক লিটার দুই লিটার যে বোতল পানি আছে না, লিকুইড জাতীয় জিনিস, এটা দিয়ে আপনার এই বোতল বোতলের এই যে ক্যাপ লাগানো যায়, এই মেশিনটা দিয়ে আপনার ডাইরেক্ট অটো ক্যাপ লাগানো যাবেন।
জি জি ভাইয়া, ওকে, জি জি,
এই মেশিনের মধ্যে এটা লাগাবেন, এখানে নাট আছে, এটা দিয়ে অটো মেশিন লাগাতে পারবেন। এটা হচ্ছে যে বোতল মানে লিকুইড জাতীয় কোনো জিনিস যদি বোতলের মধ্যে ঢুকতে চান, এটা দিয়ে আপনি প্যাকেট করতে পারেন।
আচ্ছা।
পরিশেষে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার কোনো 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 নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনার আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা হাজির হব। আর পরিশেষে সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সারা বিশ্বের সকল মুসলমানদের পাশে যতদিন বেঁচে আছে অতদিন সাহায্যের হাত বাড়িয়ে দিবে, আপনারাও দিবেন। সকলে সকলের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নেমে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে মজুমদার এন্টারপ্রাইজ। দেখবেন তিন রাস্তার একটা মোড় আছে, এই মোড়ের মধ্যেই দেখেন ডিজিটাল দুইটা সাইনবোর্ড আছে, আমি আপনাদের ভিডিওর মধ্যে লাস্টে দেখা দিব। দুইটা ডিজিটাল সাইনবোর্ড আছে, ওখানে মধ্যে বিস্তারিত দেওয়া আছে। আর আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট যদি আপনারা নেন, তাহলে দশ হাজার টাকার প্রোডাক্ট যদি নেন, আমাদের বিকাশে এক হাজার টাকা পাঠাবেন। পাঠানোর পরে আমরা মালের ছবি পাঠাবো, এই যে এরকম ধরনের মালের ছবি পাঠাবো।
আমি যে মাল আপনাকে কাছে বিক্রি করছি সেম মাল আমার লোকে নিয়ে যাবে। যদি মালের মধ্যে চুল পরিমাণ বেশ কম থাকে, আমার লোকরে বসায় রেখে আপনার টাকা পাওয়ার পর আমার লোককে ছেড়ে দিবেন। আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।